যুক্তরাজ্য সরকার ২০২৫ সালে ভিসা সহ প্রায় ৮টি রুলস বা নিয়মের ব্যাপক পরিবর্তন নিয়ে এসেছে, যা বাংলাদেশিদের জন্য একাধারে সুসংবাদ এবং দুঃসংবাদ। চলুন জেনে নেই ব্রিটিশ সরকারের ২০২৫ সালের নতুন নিয়ম পরিবর্তন বাংলাদেশিদের জন্য কতটা দুশ্চিন্তার। স্টুডেন্ট ভিসা, প্রথম যে বড় পরিবর্তনটা এসেছে সেটা হচ্ছে স্টুডেন্টদের জন্য। Bangladesh থেকে লন্ডনে আসার সবথেকে পপুলার রুট হচ্ছে স্টুডেন্ট ভিসা। এখন যারা ২০২৫ সালের ২ জানুয়ারির পরে Bangladesh থেকে ইউকেতে আসবেন তাদেরকে ব্যাংক স্টেটমেন্ট আগের থেকে একটু বেশি দেখাতে হবে, যেটার বৃদ্ধি পেয়েছে অলমোস্ট ১১%। বর্তমানে যারা লন্ডনে আসতে চান তাদেরকে প্রতি মাসে ১,৪৮৩ পাউন্ড দেখাতে হবে এবং লন্ডনের বাইরে ১,১৩৬ পাউন্ড আপনাকে দেখাতে হবে, যেটা আগের থেকে ১১% বৃদ্ধি হয়েছে। স্কিল ওয়ার্কার ভিসা, ২০২৫ সালে লেবার সরকার স্কিল ওয়ার্কার ভিসায় বড় একটি পরিবর্তন নিয়ে এসেছে। Bangladesh থেকে অনেকে স্কিল ওয়ার্কার ভিসাতে লন্ডনে আসেন। এখন থেকে যারা Bangladesh থেকে ইউকেতে ওয়ার্ক পারমিট ভিসায় আসবেন তাদের ইউকেতে পার ইয়ার বার্ষিক স্যালারি দেখাতে হবে ৩৮,৭০০ পাউন্ড, যেটা আগের থেকে অলমোস্ট ডাবল করা হয়েছে। ডিপেন্ডেন্ট নিয়ে আসা, যারা কেয়ার ওয়ার্কার ভিসাতে ইউকেতে আসবেন তারা ডিপেন্ডেন্ট আনতে পারবেন না, সেই নিয়মটাও এখন বলবৎ থাকবে। পাশাপাশি যারা স্টুডেন্ট ভিসা ইউকেতে আসবেন তারা ডিপেন্ডেন্ট আনতে পারবেন না, শুধুমাত্র রিসার্চ প্রোগ্রাম অথবা পিএইচডি প্রোগ্রামে যারা আসবেন তারা ডিপেন্ডেন্ট আনতে পারবেন। এই নিয়মটা স্টুডেন্টদের জন্য খুবই বড় একটি দুঃসংবাদ। বিজনেস ভিসা, বিজনেস ভিসাতে Bangladesh থেকে অনেকেই ইউকেতে আসেন বা ইউকেতে যারা আছেন তারা অনেকেই বিজনেস করেন, তাদের জন্য কর বৃদ্ধি করা হয়েছে। আগে যেটা ৪৫% ছিল এখন সেটা বৃদ্ধি করে ৪৭% করা হয়েছে এবং ভিসা রুলসও অনেক কঠিন করা হবে, যেটা আগের থেকে অনেক কড়াকড়ি। এই পরিবর্তনের জন্য অভিবাসীরা এবং ভিসা প্রত্যাশীরা অনেকেই এফেক্টেড হবেন। যারা Bangladesh থেকে ইউকেতে বিনিয়োগ করতে চান অথবা ইউকে থেকে যারা বিজনেস করতে চান তাদের জন্য একটা বড় ধাক্কা বটে। বলা যায় নতুন এই রুলসগুলোর জন্য বাংলাদেশিরা বেশ বিপাকে পড়বেন। নতুন রুলসে কিছু সুবিধাও বাংলাদেশিদের জন্য রয়েছে, not only bangladeshi, পুরো যুক্তরাজ্যে যারা বসবাস করে তাদের জন্য। এই সুবিধাগুলোর মধ্যে হচ্ছে মিনিমাম ওয়েজেস বৃদ্ধি করা হয়েছে। ২০২৫ সালের এপ্রিল থেকে মিনিমাম ওয়েজেস ৬.৭% বৃদ্ধি করা হয়েছে, যেটা লন্ডনের ভেতরে পার আওয়ার বৃদ্ধি করে ১২.১ পাউন্ড পার আওয়ার করা হয়েছে এবং লন্ডনের বাইরে করা হয়েছে ১১.৫০ পাউন্ড পার আওয়ার। ফলে বাংলাদেশিরা আগের থেকে অনেক বেশি ইনকাম করতে পারবে। যুক্তরাজ্যে বার্ষিক আয়ের ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে, ট্যাক্স ফ্রি ইনকাম করা হয়েছে ১৩,০০০ পাউন্ড পার ইয়ার। দলের জন্য বাংলাদেশিরা কিছুটা হলেও সেভিংস করতে পারবে তাদের ইনকাম থেকে। বড় পরিবর্তন এসেছে বাসা ভাড়ায়। ইউকেতে একটি রুলস হচ্ছে বাড়িওয়ালারা চাইলেই ভাড়াটিয়াদের উচ্ছেদ করতে পারবে না, যদি ভাড়াটিয়ারা স্বেচ্ছায় বাসা না ছেড়ে দেয়। যদিও বাড়িওয়ালারা একটা লং প্রসেসের মাধ্যমে ভাড়াটিয়াদের উচ্ছেদ করতে পারত, সেক্ষেত্রেও 6 মান্থস থেকে 1 ইয়ার্স লেগে যেত। কিন্তু নতুন নিয়মে বাড়িওয়ালারা চাইলেই খুব শর্ট নোটিসে ভাড়াটিয়াদের উচ্ছেদ করতে পারবে, যেটার জন্য বাংলাদেশিরা কিছুটা হলেও সমস্যায় পড়বে। 2025 সালে যারা ইউকেতে আসতে চান তারা একটু ভেবে চিন্তে রিসার্চ করে আসবেন।